ফেসবুকে ঢুকলে খালি কয় 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি কি?
বেহায়া দিবস।
কি এর বেহায়া দিবস? এটা আবার কেমন?
বেহায়া, কান কাটা, নির্লজ্জ।
এটা তো বুঝলাম না, কান আবার কাটা থাকে কেমনে? আসে। খিদে লাগছে, খাবার দাও। কি করো? ও, বাদ দাও।
যাও, ভাত দিতাছি।
পানি গরম করে কি করো?
দুধ বানাবো, ওই যে।
ওই দেখো, আমার টুকটুকি একা একা কি করতেছে।
রেডি হইতো মা।
টুনটুন। আম্মু, একলা একলা কি করতেছো? হ্যাঁ, কেমন চোখটা বড় করে দেখতেছে বাবার দিকে। আমার সোনা বাবা, আমার সোনা মা। হ্যাঁ, এই যে আমার সোনা বাবা। ও, এটা কি আমার বাবা? এই যে আমার মা, এই যে বাবা মা, এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার বাবা। আসসালামু আলাইকুম বাবা। কোথায় যাচ্ছ? আসসালামু আলাইকুম আম্মু। আসসালামু আলাইকুম আম্মু। আম্মু তো বলতে পারে না ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আসেন আব্বু। আসসালামু আলাইকুম আব্বু। কেমন আছেন বাবা? কি করছিলেন আপনি? ঘুমাইছিলেন? আচ্ছা, ঠিক আছে। আপু একলা একলা শুয়ে কি করতেছে? আম্মু একলা একলা শুয়ে রইছে। আমার টুনটুন, টুনটুনের একটা পেপি মার্কা হাসি দেখি, হাসি, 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 একটা হাসি দেন তো আম্মা জান। আম্মা, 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 আম্মা। তুমি কথা বলো, তাইলেই দিবে। আপু।
কালো করে লাগছে কেন?
কালো করে রাখছে, রাগ করছে তোমার সাথে, তোমার সাথে রাগ করছে। হইছে, হইছে, থাক, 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 বিরক্ত হয়ে গেছে গা। ইস।
হাসি দিছে।
হাসি দিছে? কি আম্মা? ভাইয়া দুষ্টুমি করছে? এই, তুমি দুষ্টুমি করছো কেন? হ্যাঁ আব্বু।
তোমার মাকে আজকে, ও জানো, একলা একলা শুয়ে দেখছে, ও খুব ভয় পেয়েছে।
কে শুয়ায় রাখছে একলা একলা?
আমার আম্মু।
তোমার আম্মু আমার আম্মাকে একলা একলা শুয়ায় রাখছে? আজকে খবর আছে।
আমার আম্মু।
এই তো, তোমার আম্মু না আমার মাকে একলা একলা শোয়ায় রাখছে? তার আজকে খবর আছে। এই, এদিকে আসো। আসতে না আসতে একটা বিচার পাইয়া লাইছি, তোমার আজকে খবর আছে। খবর আছে না? খবর আছে না? হ্যাঁ। ওই সে আর ভিডিও করা লাগতো না আমার টুনটুনির। টুনটুনি হাসি দিল না আজকে আমার সাথে। আজকে আমার সাথে রাগ। আজকে আমার সাথে রাগ। ও মা, মুখ ডেকে লাইছে, দেখছো? এই তুমি বলে মারছো আমার মাইয়ারে, বলে একলা একলা শুয়ায় রাখছো। হ্যাঁ?